Happy birthday, Mom.
Thank you so much, Baba.
I সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
জয়, তোমাকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এবার
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানের দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস বুবলি, তাদের দুই সন্তান, তাদেরকে নিয়ে দুই স্ত্রী যা শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়। পয়লা বৈশাখে অপু বিশ্বাস কী করলো, তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে পয়লা বৈশাখের বিভিন্ন আইটেমের রান্না করলো এবং তা ভিডিও আপলোড করলো। অনেক সুন্দর একটি ভিডিও, আমরা এই ভিডিওটি দেখব। এবং শেহজাদ খান বীর, তার মা বুবলির জন্মদিন ছিল, সেখানে কেক কেটে মা মাকে উইশ করলো। ভাই এটাও অসাধারণ। শেহজাদ খান বীর অনেকটাই দেখতে মেগাস্টার শাকিব খানের মতো, আর আব্রাহাম খান জয় সেও অনেক শান্ত ভদ্র, দেখতে অনেক সুন্দর। ভাই ব্রাদার, চলেন আমরা মেগাস্টার শাকিব খানের দুই ছেলের কর্মকাণ্ড দেখে আসি।
Happy birthday, Mom.
Thank you so much, Baba.
I give you a present now.
Oh, really?
Yeah, I have a surprise for you.
Where is my surprise? This is my surprise, Baba. You made my day.
Yeah.
Abba. Oh,
This flower for you.
thank you so much, Abba. The flowers are so beautiful. I love you so much, Abba. I love you so much. Oh my God.
I give you an under at the cake now.
Oh, this cake
I Yeah, the cake so tasty.
is so tasty, Baba.
Yeah.
এখন আমরা কেকটা কাটবো, আব্বা। তুমি আমার জন্য এত কিছু করেছো planning.
Yeah. Yeah.
Oh, how sweet, Baba. You are the best son in the world. তুমি আমার সবচেয়ে লক্ষ্মী বাবা। তুমি সবচেয়ে best, what should I say, like সবচেয়ে বেস্ট ছেলে পৃথিবীতে। তুমি জানো সেটা? জানো বাবা?
Yeah.
এখন কি আমরা কেক কাটবো?
Huh.
Okay.
You are the best mommy in the world.
Oh my God. <gasps> I love you so much, Baba. I love you so much. আব্বা, এখন আমরা কেক কাটবো। হুম, Okay.
Yeah.
Be careful আব্বা। দেখি দেখি, এটা ধরো এভাবে। Happy birthday to <laughs> thank you বাবা।
Birthday to you, Mommy. Happy birthday to Mommy.
আমার বাপ, আমার বাপ, আমার
Happy birthday to you, Mommy.
I love you so much বাবা, I love you so much, I love you. এটাও আমরা কেটে ফেলি আব্বা। I love you, I love you so much. মা এখন একটু তোমাকে কেক খাইয়ে দিই আব্বা, দেখো একটু, okay, little bit.
Uh,
Thank you so much.
say ah.
Ah,
Thank you so much.
thank you Baba. Abba, give me a hug please. I love you so much.
Happy birthday, Mommy.
Thank you so much Baba. আব্বা আমরা এখন ক্যান্ডেলগুলো একদম লাস্টে আমরা এখন ফু দিব, ওকে বাবা? One two three. Wow, one two three. আব্বা এখানে one two three.
Thank you, Mommy.
Thank you Baba, I love you so much.
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
জয়, তোমাকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এবার দাঁড়াও, বলো তো এটা কি?
ওই শসা,
না না, হিলসা ফিশ বাবা।
হিলসা ফিশ,
হ্যাঁ, এখানে আছে, এটা কি?
কমলা,
নো, পটেটো। এটা আলু ভর্তা।
পটেটো, আলু ভর্তা,
ওকে, এটা কি?
আলু ভর্তা,
না, ডাল ভর্তা।
ডাল ভর্তা,
হ্যাঁ, এটা কি?
পেঁয়াজ ভর্তা,
নো, শিম ভর্তা।
শিম ভর্তা,
আচ্ছা, এইটা কি বাবা?
ভাত ভর্তা।
এটা হচ্ছে পান্তা ভাত। আচ্ছা বলো,
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আর তোমার আর আমার মতো কি করবে?
ওই
আনন্দ করবে। বলো।
তোমার জন্য আনন্দ করবে।
দেখি হাইফাই করি তো আমরা। ওকে, আচ্ছা
I
হুম, যাও তুমি তাহলে যাও, আমি একটু কথা বলি। বাই বাই বলে দাও,
bye bye.
যাও। নববর্ষ তো বাঙালির ঐতিহ্যকে বয়ে আনে, আর বাঙালির ঐতিহ্যের সাথে মিশে থাকে ইলিশ, পান্তা ইলিশ। তো সেই জায়গা থেকে আমার ছোট্ট একটু আয়োজন, একটু পরেই ইফতার। তো আমার কাছে মনে হয় যে আজকে ইফতারটা যদি এইভাবে সাজানো যায়, সে চিন্তা করে আমি আসলে ছোট্ট করে একটু সাজিয়েছি যে আমার আমার বাসায় আসলে এইভাবে আমরা ইফতার করবে সবাই, তাই আমি একটু সাজিয়েছি। দেখে দিই একটু ইলিশ মাছ ভাজা। আসলে জয় ঠিকঠাক বলতে পারেনি, তবে খুব ইন্টারেস্টিং একটা কথা ছিল, ভাত ভর্তা। আচ্ছা, এখানে ইলিশ মাছ বেগুন ভাজি আছে, বাঙালির খুব প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। আর এখানে আছে ডাল ভর্তা, ডিম ভর্তা। আচ্ছা, এখানে একদম বাঙালির চিরচেনা ভর্তা, আলু ভর্তা আর শিম ভর্তা। আর এইখানে আছে পটল ভর্তা আর মিষ্টি লাউ ভর্তা, আর অবশ্যই আমাদের পান্তা। এই নববর্ষ সবার জীবনে অনেক রঙিন জীবন বয়ে আনুক, আগামী দিনগুলো আরো সুন্দর হোক, এই কামনাই আমাদের সকলের থাকবে। নতুন বছর, বাংলার নতুন বছর আমরা সুন্দরভাবে কালারফুল ভাবে বয়ে আনবো। আর সাথে আপনাদেরকে তো একটি কথা আপনারা দেখেই ফেলেছেন এবং আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, আবারও বলতে হয়, রঙে রঙে সঙ্গে সঙ্গে ঘুরে ফিরে বারে বারে বাঙালির ঘরে ফিরে আসে যে বৈশাখ। হ্যাঁ, আমার প্রাণের ছবি, আমার মনে হয় এতদিন আপনাদের অনেক প্রাণের ছবি হয়ে গেছে। আহ লাল শাড়ি, লাল শাড়ির এই এই গানটা আমি আসলে পয়লা বৈশাখকে ঘিরেই করেছি, যাতে আজকে পয়লা বৈশাখে এই গানটা প্রচুর প্রচুর আপনাদের সামনে বেজে ওঠে এবং অবশ্যই অপু বিশ্বাসের সাথেই যেন থাকতে পারে। সবাইকে শুভ নববর্ষ, বাংলা বছরের অনেক অনেক শুভেচ্ছা। সুন্দর কাটুক সবার জীবন, রঙিন হয়ে যাক সবার জীবন, এটাই চাওয়া পাওয়া। ধন্যবাদ।
ভাই ব্রাদার, সবচেয়ে মজার বিষয় শেহজাদ খান বীর তার মায়ের সাথে যে কথাগুলি বলল ভাই, ইংলিশে কথাগুলি বলেছে, মাকে উইশ করেছে ভাই, অসাধারণ লেগেছে। শেহজাদ খান বীর, আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয় পয়লা বৈশাখে তার মার সাথে তাদের ড্রয়িং রুমে হবে, সেখানে নানান আইটেমের লোভনীয় খাবার অপু বিশ্বাস তৈরি করেছে। এটা নিয়ে তারা মা ছেলে মিলে ভিডিও আপলোড করেছে। ভাই আমার কাছে ভিডিও দুটো অনেক সুন্দর লেগেছে, দুইটা ভিডিওই সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে ভাই? বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, যেভাবে বাবা সব কিছু গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে প্রয়োজনীয় কথাটাই বলে, আর ছেলেরা ওইভাবে হই হুল্লোড় না করে সুন্দরভাবে গুছিয়ে কথা বলে। ভাই আমার কাছে শেহজাদ খান বীর, আব্রাহাম খান জয় দুটা সন্তান মেগাস্টারের অনেক ভালো লাগে, অনেকই ভালো লাগে। দোয়া রইল শেহজাদ খান বীর, আব্রাহাম খান জয়ের জন্য, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে, বাবার মুখ উজ্জ্বল করতে পারে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটি লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।